বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একজন বিশ্বনেতা বলে অভিহিত করেছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ শহীদুল হক। শুক্রবার সকালে সিলেটের দক্ষিণ সুরমা লালাবাজারে পুলিশের রিজার্ভ রেঞ্জের আর আর এফ ব্যারাক ভবনের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। এ সময় দেশে গুম, খুন, জঙ্গিবাদ, সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল হয়েছে বলে দাবি করে সাংবাদিকদের ওপর এক প্রশ্নের জবাবে আইজিপি বলেন, নিখোঁজ বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে খুঁজে বের করতে পুলিশ কাজ করছে। কেউ নিখোঁজ হলে তাকে খুঁজে বের করার দায়িত্ব পুলিশের। তাই সালাউদ্দিন আহমেদকে খুঁজে বের করার জন্য পুলিশ সর্বচেষ্টা চালিয়ে যাচ্ছে। সিলেটের আর আর এফ কমান্ডার Ansar Uddin Khan পাঠানের সভাপতিত্বে ও সহকারী পুলিশ সুপার নুরুল আমিন হাওলাদারের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন sylhet রেঞ্জের ডিআইজি Mizanur rahman, মহানগর পুলিশ কমিশনার কামরুল আহসান, সিলেটের জেলা প্রশাসক শহীদুল ইসলাম সহ প্রশাসনের কর্মকর্তাবৃন্দ।
এটা তো আমার জানা মতে কোন আইনশৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেনি। এখন উনি তো আমাদের মামলা আসামিও ছিলেন, আমরা তাকে চেষ্টা করতেছি খুঁজে বের করে তাকে গ্রেপ্তার করার জন্য। যদি মিসিং হয়ে যায়, যেটা বলা হয় যদি মিসিং হয়, সেটা খুঁজে বের করার দায়িত্ব পুলিশের। আমরা সে দায়িত্ব পালন করতেছি, আমরা চেষ্টা করতেছি সে কোথায় আছে।